আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, জনৈক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হায়েজ হতে পাক হওয়ার গোসল সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি তাকে কিরূপে গোসল করতে হবে তা বুঝিয়ে বললেন। তিনি বললেন, কস্তুরী মিশ্রিত একখণ্ড কাপড় নিয়ে পবিত্র হও। সে বলল, কিরূপে পবিত্র হব? তিনি আবার বললেন, ওই কাপড়ের টুকরা দ্বারা পবিত্র হও। সে আবার জিজ্ঞেস করল, কিরূপে? তিনি তিনি পুনরায় বললেন, সুবহানাল্লাহ, পবিত্র হও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই অবস্থায় দেখি আমি তাকে নিজের কাছে টেনে এনে বললাম, রক্ত চিহ্নিত স্থানের উপর কস্তুরী মিশ্রিত কাপড় দিয়ে ঘষে ধুয়ে পবিত্র হও। ব্যাখ্যা: হায়েজ হতে পাক হয়ে গোসল করতে রক্তাক্ত স্থানগুলো ভালোভাবে ধৌত করার পর সমস্ত শরীরে পানি প্রবাহিত করতে হবে। ইমাম বুখারী রাহিমু রাহিমাহুল্লাহ এ হাদিস দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন যে হায়েজ হতে পাক হয়ে গোসল করার সময় শরীর মর্দন করা ইত্যাদি গোসল পদ্ধতি উল্লেখ না থাকলেও সুগন্ধি ব্যবহারের পদ্ধতি বিশ্লেষণ করা হয়েছে। এত দ্বারা আশ্চর্য বোধ করার সময় সুবহানাল্লাহ বলা, লজ্জাজনক কথা ইঙ্গিতে বলা, নারীর পুরুষের কাছে দ্বীনের কথা জানার জন্য জিজ্ঞাসা করা প্রভৃতি প্রমাণিত হয়েছে।